আয় আর মুকি আয় সোনা বাবা তুমি আমার মুকে যাব তোর মুকে যাব তো আয় আরে শালা কা खोपड़ी तोड़ কেন আমি না তোর বাবা আয় আয় তোকে বাড়িতে থাকতে দেব চাকরি پیسے জন্য এখন বাড়িতে থাকতে দেওয়া হবে ইয়াকে ঢেলে মাথা ফা আদ্রেশ কে করতে মজা করলাম ভাই তো চাকরি হয় নাই এটা फेक जॉइनिंग लेटर बस हवा निकल गई

আমার ছেলে পুলিশ আমি কিন্তু পড়ায় ভাম মারবো আমার ছেলে চাকরি পেয়েছি বেশি ভাব মারবি না কারণ আমি কিন্তু পুলিশ অফিসার না আমি কিন্তু সেভিক ভলেন্টিয়ার হ্যাঁ কি বলিস তুই আজকাল অফিসারের থেকে সেভিকের পাওয়ার বেশি পুলিশে কোন বাইক গাড়ি তো কিছু আছে না অফিসার এদিকে এদিকে 500 টাকা ফাইন দে কেন স্যার আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি অনেক জোরে জোরে হাঁটতে দিস ওভার স্পিডে ফাইন দে কি করে আজকাল রেডি গুলো ফাইন তত তো আমি তো আস্তে আস্তে হাঁটতেছি এই এসবি

তুই এখনই তো একটা পিপিরা মারা করলি ওই যেটা এটা তুই জানিস তুই যাবজ্জীবন জেল হতে পারে পিপিরা মারা করলে আজকাল যাবজ্জীবন জেল হয় তো পিপিরাটা কি জীব না এ সিভিক কিন্তু বেশি বাড়াবাড়ি করছো ভুলভাল কেস দিচ্ছ কেন একটা বাকলা না ফাটি দিই আরে স্যার সরি স্যার বোঝেন না দেখা আপনি লাপারবাহী কেন দিয়ে যায় এগুলো কি শুরু হচ্ছেন হাতি গেলে বলে ফাইন পেউপুরে মারলে বলে ফাইন শুনিস নাই জীব তো মহাপাপ আর জীবটা মারলি তুই পেউপুরের মধ্যে কি জীব নাই আরে মাছি সব মাছি ওটা বাগড়া মাছি আর আবি তো রুকো ক্লাইম্যাক্স আবি বাদ আই পেউপুরে যদি মারলো তা বলে ভাই ওটা বড়ার ভাই फांसी হতে পারে তোর প্রথম তো টাকা দে ভাই 15000 টাকা দে পকেটে তুই তো ছাড়ি দেন না স্যার আপনি চলেন দেখেন পেউপুরে মরে নাই পেউপুরে খালি খ্যাং হইছে আচ্ছা দেখেন স্যার পেউপুরে খালি খ্যাং হইছে আছি কারে কোনো দিন আপনি আটকাতে পারলেন না স্যার তুমি এগুলো কি শুরু করছো হেঁটে গেলে ফাইন পিঁপড়িয়া মারলে ফাইন কি শুরু করছো তুমি এগুলো আপনি আমার থেকে আইন বেশি জানেন সেভি হতে পারি আই বেসের বাপ আমি হ্যাঁ ও ককা করেছেন জমিতে কাজ করতে যায় কোটটায় করে জমিতে কাজ করতে যাবেন আমার ছেলে পুলিশ অফিসার জমিতে কাজ করলো কোটটায় পরে কাজ করবো বাতি জাদু তারা বাজায় টিং টিং বাতি জাদু তারা বাজায় এখানে কি করছেন কেন রে আমাদের গরু গোবর তোমার জমিতে ফেলছো কেন এই তোর গরু গোবর এগুলো নাম লেখা আছে নাম লেখা না থাকলে হলে আমাদের গরু গোবর এই তুই জানিস আমি কে আমার বেটা থানার পুলিশ অফিসার তাতে কি বেটাকে যদি ফোন করি না এখন তোকে জেলে নিয়ে গিয়ে সারা জীবন জেল খাটাবে এই শালা তোর এত দম তুই আমাকে শালা বলিস আমার বেটা পুলিশ অফিসার বেটা বেটাকে ফোন করি হ্যালো হ্যালো বেটা একজনকে অ্যারেস্ট করতে হবে যাবজ্জীবন জেল খাটাতে হবে একটা অভিযানের বাপকে সালা বলে এত বড় সাহস তুমি চিন্তা করো বাবা ওকে যাবজ্জীবন জেলের ব্যবস্থা করে দিচ্ছি আমি স্যার একটা হেল্প পাওয়া লাগবে আমার বাবার সাথে বদমাশি করছে আমার বাবাকে শালা বলছে দাঁড়া রে তুই তোকে জীবন জেল খাটাবো আপনি ওকে যাবজ্জীবন জেলের ব্যবস্থা করুন হ্যাঁ আনকি তার বাপ বাড়ায়ছে তুই মাল রে চালিকা খো হ্যালো হ্যালো ভাই উহের বেটা কোনো পুলিশ অফিসে নমাই সিভিক ভলেন্টিয়ার দুই টাকারও দাম নাই ও আমার বেটা এখনই তোকে অ্যারেস্ট করবে জানিস আমি কে সারা জীবন তোতে জেল খাটতে হবে রে তোর গুস্তি বাড়ি গিয়ে জেল খাটাবো তোকে ছাড়বো না আমার বেটা পুলিশ অফিসার জানো জানো দেখিস না গাড়িতে এমনি জায়গা নাই তিনজন বসে আছি তুই কোথায় বসতে চাইবে খাসিস তো চটটা এই তোর গাড়ি থেকে আমি বসতে চাইছি নাকি রে আমি তো ফাইনাল দিন আটকালাম যেমন ভুলভাল কাজ করছো তেমন পাবলিকের চর খাও আমার ব্যাটার হাতে পুরো থানা চলে কাকা বলিছি কাকা কোনো মা হবে না আই এম পুলিশ অফিসারের বাপ হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমার ব্যাটা কন্ট্রোল করে আমি তার বাপ চল অ্যারেস্ট পুলিশ প্রশাসন হাইকোর্ট থানা আই এম বাপ

তুই যেদিন থেকে সিভিক ভলেন্টিয়ার চাকরি পাইছিস সেদিন থেকে ভুলভাল কাজ করে যাচ্ছিস দেশে কি আইন বলতে কিছু নেই আর তোর একজন হচ্ছে বাবা নিজের মতো করে আইন বানাচ্ছে দেশে কি তোদের আইন চলবে